شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العظيم. সবাই মহব্বতে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أستغفر الله.
জি।
আমি মোহাম্মদ মাহমুদুল আলম নজরুল, সভাপতি ঐতিহাসিক সুলতানপুর শাহী জামে মসজিদ।
জি।
আজকে আমাদের দান বাক্স এবং অন্যান্য আয় মিলায় হয়েছে দুই লক্ষ তিরিশ হাজার একশো তিরিশ টাকা।
কত কয়টা কতটা দান বাক্স আছে?
আমাদের আমাদের দান বাক্স সংখ্যা প্রায় পঁয়ত্রিশটা মতো আছে।
হুম, টোটাল পঁয়ত্রিশ।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আলহামদুলিল্লাহ, আমরা সবার জন্য দোয়া করি। অনেকেই অসুস্থতা আছেন, বিপদে আছেন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب
আজকে আমাদের দান বাক্স এবং অন্যান্য আয় মিলায় হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার একশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা কি আজকাই মানে কি আজকেই এক সপ্তাহ বন্ধ থাকে, তারপর আবার এটা খুলেন এক সপ্তাহ?
প্রতি শুক্রবার দিন আমরা এটা খুলি, যে শুক্রবার দিন খোলা হয়।
আচ্ছা আচ্ছা, কত টাকা উঠছে আবার বলবেন?
দুই লক্ষ তিরিশ হাজার একশো তিরিশ টাকা,
দুই লক্ষ তিরিশ হাজার একশো তিরিশ।
তিরিশ টাকা।
আচ্ছা, এই টাকাগুলি আপনারা কি খাতে কিভাবে ব্যয় করেন?
এই টাকাগুলি আমরা মসজিদ মাদ্রাসার উন্নয়নমূলক কাজে ব্যয় করি এবং মাদ্রাসা পরিচালনার ক্ষেত্রে ব্যয় করি।
এই মাদ্রাসায় মাদ্রাসায় কতগুলো ছাত্র, শুধু তো ছাত্র, কত কতজন ছাত্র আছে?
হ্যাঁ, ছাত্র এখানে আমাদের ছাত্র সংখ্যা আছে দুইশো বিশ জনের মতো।
সব কি আবাসিক?
হ্যাঁ, আবাসিক।
আচ্ছা, এনে আর আপনাদের মাদ্রাসার যে টিচার স্টাফ এখানে কতজন আছেন?
জি, আমাদের মসজিদ মাদ্রাসা মিলে আমাদের টিচার স্টাফ এবং অন্যান্য স্টাফ মিলে হলো আপনার একুশ জন।
একুশ জন। মাদ্রাসা ছাত্রদের জন্য কি মানে কি কি সুব্যবস্থা বা কি ব্যবস্থাটা আছে আপনাদের? আপনারা কি ভাবে কি করেন একটু ডিটেলস।
এখানে বোর্ডিং সিস্টেম আছে, বোর্ডিংয়ের খাবার দাবার আছে, তারপরে ওদের আবাসিক থাকার ব্যবস্থা আছে।
বোর্ডিং এর জন্য কি এটার খরচটা কি নিজেদের বহন করতে হয়?
হ্যাঁ, বেশিরভাগ অর্থ আমরা এই মসজিদের থেকে আমরা ভর্তুকি দিই।
আচ্ছা,
আর এখানে পঞ্চাশ জনের মতো এতিম ছাত্র আছে যাদের সম্পূর্ণ ফ্রি। আর বাকি যারা আছে হতদরিদ্র যারা আছে তাদের কাছ থেকে আমরা আংশিক কিছু টাকা পয়সা নিই, আর বাকিটা আমরা মসজিদ ফান্ডে থেকে সহযোগিতা করে ওদেরকে চালিয়ে যাচ্ছি।
জি জি। কতটুকু হবে এখানে?
এখানে কত নিব? বারো আনা।
না, এক ভরি মনে হইতে পারে।
হ্যাঁ, একদিন হয়তো।
হ্যাঁ, এক ভরি হইতে পারে। এটা কতদিন পরে খুলছেন এটা? এটা প্রতি সপ্তাহে?
এটি দুই সপ্তাহ, দুই সপ্তাহ,
দুই সপ্তাহ? দুই মানে এইখানে স্বর্ণ আছে দুই সপ্তাহ, বুঝতে পারছি।
দুই সপ্তাহ
তো দুই সপ্তাহে প্রায় এক ভরি পরিমাণ উঠছে, পরিমাণ আর কি।
পরিমাণ বারো আনি
আচ্ছা, বারো আনি বা এক ভরি আমরা ধরে নিতে পারতেছি আর কি, আনুমানিক।
আনুমানিক।
তো আর এই আজকে যে এক সপ্তাহের যেটা আমরা জানতে পারলাম যে এখানে এক সপ্তাহের আয় এবং ব্যয় টোটালি এখানে ইয়ে করা হয়, হিসাবের ক্লোজ করা হয় আর কি। আজকে ব্যয় কত, ওই যে মাদ্রাসা বাবদ বা অন্য অন্য টোটাল ব্যয়টা কত?
এক লক্ষ পঞ্চান্ন হাজার চারশো তেরো টাকা।
এটা এটা ব্যয়, তাহলে উদ্ধৃত থাকলো না কিছু?
জি, হ্যাঁ, উদ্বৃত্ত আছে
কত কত
চুয়াত্তর হাজার টাকা আছে। ওইটা আমাদের যা উদ্বৃত্ত থাকে ওইটা আমরা ব্যাংকে অ্যাকাউন্টে জমা দিই।
এটা ব্যাংকে জমা রাখেন?
জি, ওইখান থেকে আবার যখন আমাদের খরচের প্রয়োজন হয় আমরা ব্যাংক থেকে উত্তোলন করে খরচ।
যে আপনাদের এই যাবৎ কত টাকা এরকম ব্যাংকে স্থায়ীভাবে এই মানে স্থায়ী টাকা কতটুকু আছে এটা কি জানা নাই?
না, আমাদের স্থায়ী স্থায়ী মানে আমরা ব্যাংকে লেনদেন করি, আমাদের ব্যাংকে তেমন টাকা থাকে না, কারণ আমরা প্রতিনিয়ত এখানে আমাদের কাজ চলছে।
জি
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিল্ডিং হচ্ছে বা আনুষঙ্গিক যে উন্নয়নমূলক কাজ হচ্ছে, ওই সমস্ত কাজে আমাদের টাকা ব্যয় হয়।
জি
সেই হিসাবে আমাদের টাকা জমানো থাকে না প্রায় সময়।
আচ্ছা, আরেকটা বিষয় যে এখানে তো পরিচালনা কমিটিতে আপনারা আছেন, কতজন আছেন?
একুশ জন আমাদের।
একুশ জন। আচ্ছা, এখানে যারা পরিচালনা কমিটিতে আছেন তাদের জন্য কি কোনো সম্মানের ব্যবস্থা আছে?
না না, আমাদের কোনো সম্মানের ব্যবস্থা নেই।
আপনারা একবারেই?
হ্যাঁ, আমরা হিসাবিলিল্লাহ একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যেই কাজ করে থাকি।
জি। আরেকটা ইয়ে বিষয় যে এখানে দেখলাম আপনাদের ওই যে পশু পাখি আসে, ইয়ে করে দান করে মানুষ, এই বিষয়টা একটু বলবেন?
হ্যাঁ, পশু পাখি, হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলি আমাদের কাছে আসে, ওইটা বিক্রয় করে আমরা ফান্ডে টাকা নিয়ে আসি এখানে।
হ্যাঁ, ও এইখানে এই মুট
হ্যাঁ, মোটের মধ্যে আমাদের কাছে আছে।
মোটের মধ্যে আছে।
ওই যে স্বর্ণ অলংকার যা টোটালি।
জি, ওইগুলি আমরা বিক্রয় করি ওইখানে।
জি, ধন্যবাদ তাহলে আপনাকে।
জি, ধন্যবাদ আপনাকে।